এখন বাজে রাত্রে সাড়ে দশটা, এখনো পর্যন্ত এই দেখো পুচকু সোনাটা ঘুমাচ্ছে না। কি করব বলো তো, একে কি করা যায়? আর এই যে দেখো এই জায়গাটায় টিপ লেগে আছে, দেখি মাম্মা, দেখি এইদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে দেখো কোথায় টিপ পড়ে আছে। তুমি এই জায়গায় টিপ পরো? এখানে টিপ পরো তুমি? ও মা, কাজল কেউ ঠোঁটে লাগায়? মাম্মাকে এখানে টিপ দিয়ে দাও তো, চাঁদ মামাকে ডাকো, বলো চাঁদ মামাকে ডাকো, আবার আবার ডাকো, চাঁদ মামাকে ডাকো, বলো বলো আবার বলো মাম্মাকে টিপ দিয়ে যাও, বলো। তুমি নিজেই টিপ দিচ্ছ, আমাকে বলো মাম্মাকে টিপ দিয়ে যাও, আয় আয় বলো চাঁদ মামাকে, বলো মামাকে টিপ দিয়ে যাও, বলো। বলো মাম্মাকে, বলো টিপ দিয়ে যেতে, বলো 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 মাম্মাকে টিপ দিয়ে যাও, বলো। বলবা না মুড়ি? বলো মা, বলো তো, বলো মা, মা বলবা না? আচ্ছা এবিসিডি পড়ো তো মাম্মা, বলো এ, বলো এ, এবিসিডি পড়ো, বলো এ, বলো বলো এ। আমি টিপ নিব না, আমি নিব না, ছাড়ো। তুমি এবিসিডি পড়ছো না? আচ্ছা ঠিক আছে, এবিসিডি পড়তে হবে না, ওয়ান টু পড়ো তো মাম্মা, ওয়ান টু পড়ো, ওয়ান টু পড়ো, পড়ো, হ্যাঁ ওয়ান টু পড়ো, one two two three four, বলো four five six seven eight nine ten. আর পড়বো না? আচ্ছা ঠিক আছে, বলো হরেকৃষ্ণ করো, হরেকৃষ্ণ, আবার হরেকৃষ্ণ, আচ্ছা আরেকবার বলো হরেকৃষ্ণ। ও ও ও ও ঠিক আছে, আগে টাটা বলে দাও ওদেরকে, সবাইকে টাটা বলে দাও, বলো টাটা, গুড নাইট বলো দেখি সবাইকে, গুড নাইট বলো। উফ মাম্মা বলো, মাম্মা বলো টাটা, টাটা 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 বলো, টাটা টাটা টাটা।
এখন যে কখন ঘুমাবে তার কোনো ঠিকই নেই। আমারও ঘুম চলে আসছে।